ধারাপাতের আজকের উপস্থাপন class11 MCQ শাক্তপদাবলী থেকে। শাক্তপদাবলীর সময়কাল অষ্টাদশ শতাব্দীর শেষ লগ্ন। কবিরঞ্জন কার উপাধি? রামপ্রসাদ সেন। রামপ্রসাদ সেনের জন্ম কোথায়? কুমারহট্ট গ্রামে। রামপ্রসাদ সেন কোন মহারাজার পৃষ্ঠপোষকতা পান? রাজা কৃষ্ণচন্দ্র রায়। কালীকীর্তন গ্রন্থটির রচয়িতা রামপ্রসাদ সেন। বিজয়া কি? শাক্তপদাবলীর একটি বিশেষ পর্যায়। কয়েকজন শাক্ত পদাবলীকারের নাম কি? অ্যান্টনি সাহেব, কালী মির্জা, দাশরথী রায়, রূপচাঁদ পক্ষী প্রমুখ। বর্ধমানের অম্বিকা কালনায় কার জন্ম? শাক্তপদাবলীর এক বিশিষ্ট কবি কমলাকান্ত ভট্টাচার্য। কমলাকান্তের দীক্ষাগুরুকে? কালিকানন্দ ব্রহ্মচারী। কে কমলাকান্তের পাণ্ডুলিপি প্রকাশ করেন? মহারাজা মহাতাপচাঁদ। কবি কমলাকান্ত কোন পদগুলির জন্য বিখ্যাত? আগমনী বিজয়া। বিজয়া পর্যায়ের পদরচনার কার কৃতিত্ব রয়েছে? কাঙাল হরিনাথ। এবার শূন্যস্থান। ড্যাশ সর্বপ্রথম রামপ্রসাদের জীবনী সংগ্রহের চেষ্টা করেন ঈশ্বরগুপ্ত। ড্যাশ ড্যাশ থেকে 100 বছরের প্রাচীন রামপ্রসাদের গান উদ্ধার করেন দীপেশ চন্দ্র ভট্টাচার্য ত্রিপুরা থেকে। কালী মির্জা নামে আসল নাম হচ্ছে ড্যাশ কালিদাস চট্টোপাধ্যায়। এবার হচ্ছে সঠিক তথ্য, অর্থাৎ তথ্যের মধ্যে কিছু ভুল আছে, সেই কোনটা ঠিক কোনটা ভুল। শাক্তকবি রামপ্রসাদ রচিত গ্রন্থগুলির নাম: 1 বিদ্যাসুন্দর, 2 কালীমঙ্গল, 3 কালীকীর্তন, 4 ভক্তিগীতিকা। এখানে 1 আর 3 সঠিক, অর্থাৎ বিদ্যাসুন্দর আর কালীকীর্তন সঠিক, কালীমঙ্গল আর ভক্তিগীতিকা ভুল। নেক্সট হচ্ছে সঠিক কালানুক্রমে সাজাও, মানে পরপর কোন কোন ঘটনা ঘটেছে। 1 হচ্ছে ঔরঙ্গজেবের মৃত্যু, 2 হচ্ছে শাক্ত কবি কমলাকান্ত ভট্টাচার্যের জন্ম, 3 হচ্ছে শাক্ত কবি মহেন্দ্রনাথ ভট্টাচার্যের জন্ম, 4 হচ্ছে শাক্ত কবি রামপ্রসাদ সেনের জন্ম। ঠিকঠাক পরপর কালানুক্রমে সাজালে 1 হচ্ছে ঔরঙ্গজেবের মৃত্যু, তারপর শাক্তকবি রামপ্রসাদ সেনের জন্ম, তারপর হচ্ছে শাক্তকবি কমলাকান্ত ভট্টাচার্যের জন্ম এবং শেষে হচ্ছে শাক্তকবি মহেন্দ্রনাথ ভট্টাচার্যের জন্ম। এবার স্তম্ভ মেলাও। ক স্তম্ভে রয়েছে রামপ্রসাদ, কমলাকান্ত, মহেন্দ্রনাথ ভট্টাচার্য, রাম বসু। খ স্তম্ভে রয়েছে কুমারহট্ট, অম্বিকা কালনা, আন্দুল, সালিমা। রামপ্রসাদের সঙ্গে হবে কুমারহট্ট, কমলাকান্তের সঙ্গে অম্বিকা কালনা, মহেন্দ্রনাথ ভট্টাচার্যের সঙ্গে আন্দুল আর রাম বসুর সঙ্গে সালিমা। এবার হচ্ছে সত্য মিথ্যা। শাক্তকবি রামপ্রসাদ সেন ছিলেন একজন গৃহত্যাগী সাধক।
ভারতীয় সাহিত্যে পারমার্থিক পদাবলী রচনায় তিনি একজন বিশিষ্ট কবি। আগমনী বিজয় পর্যায়ে তার কৃতিত্ব বেশি। কবি রামপ্রসাদ কালীকীর্তন ও কৃষ্ণকীর্তনের রচয়িতা। এখানে 1 আর 1 হচ্ছে মিথ্যা, 2 হচ্ছে সত্য, 3 হচ্ছে মিথ্যা, 4 হচ্ছে সত্য। এবার বিবৃতি। বিবৃতি 1, অষ্টাদশ শতাব্দীর অস্থির সামাজিক পরিস্থিতি ছিল শাক্ত পদাবলী রচনার মূল কারণ। বিবৃতি 2 হচ্ছে অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে মাৎস্যন্যায়, মুঘল অরাজকতা, বর্গী হাঙ্গামা এই পরিস্থিতি তৈরি করেছিল। এখানে বিবৃতি 1 আর 2 দুটোই সঠিক এবং পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। নেক্সট আবার বিবৃতি, ভক্তের কাকুতি পর্যায়ে রামপ্রসাদ সেনের অসামান্য গান রচনা করেছিলেন। আর বিবৃতি 2, আগমনী ও বিজয়া পর্যায়ে শাক্ত সঙ্গীতে কমলাকান্ত অপ্রতিদ্বন্দ্বী। এখানেও বিবৃতি 1 আর 2 দুটোই সঠিক, কিন্তু পরস্পরের সঙ্গে কোনো সম্পর্ক নেই। নেক্সট হচ্ছে সঠিক বিকল্প বেছে নাও। বিবৃতিতে এতে হচ্ছে যে অষ্টাদশ শতকের শেষ ভাগে শাক্ত পদাবলীর বিকাশ ঘটে, কারণ আর বাংলার রাজনৈতিক অস্থিরতার ফলে ভয়ার্ত প্রজারা দেবীর আশ্রয় প্রার্থনা করে। এখানে এ আর আর দুটোই সঠিক এবং এ আর এ এবং আর হচ্ছে এর সঠিক কারণ, অর্থাৎ রিজনটা হচ্ছে বিষয় সঠিক কারণ। এবার হচ্ছে ডায়াগ্রাম বা ভেনচিত্র। এটা বিভিন্ন রকমভাবে ডায়াগ্রাম তৈরি হবে। এখানে যে ডায়াগ্রামটা রয়েছে, মাঝখানে রয়েছে এই শাক্ত কবির উপাধি কবিরঞ্জন, ইনি কালীকীর্তনের রচয়িতা, গিরি এবার আমার উমা এলে এই গানটার রচয়িতা, আর ইনি রাজা কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। সহজেই বোঝা যাচ্ছে যে ইনি হচ্ছেন রামপ্রসাদ। এবার বিকল্পগুলো রয়েছে নিধুবাবু, অ্যান্টনি ফিরিঙ্গি, রামপ্রসাদ সেন আর কমলাকান্ত ভট্টাচার্য। আমি বললাম আগেই যে এর সঠিক হবে রামপ্রসাদ সেন। এবার যেটা থাকে সেটা হচ্ছে কেস স্টাডি। মধ্যযুগে মানে একটা গল্পের মতো দেওয়া থাকে বিষয়বস্তু, সেখান থেকে খুঁজে নিতে হবে যেটা কি বলতে চেয়েছে সঠিক অপশনটা। মধ্যযুগের বাংলায় এমন কোনো সাহিত্য সৃষ্টি হয়নি যেখানে ধর্মের প্রাধান্য নেই। মঙ্গলকাব্যে যেমন দেবীর কাছে কবি তথা ভক্তগণ আশ্রয় প্রার্থনা করেছেন, তেমনি আগমনী বিজয়া গানে আরাধ্য দেবীর ঘরের মেয়ে হয়ে উঠেছেন। বাংলা সাহিত্যের কোন ধারা এই গানগুলো তুলে ধরা হয়েছে? অপশানে রয়েছে বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, মনসামঙ্গল আর চণ্ডীমঙ্গল। রাইট অপশন হবে শাক্ত পদাবলী। তাহলে শাক্ত পদাবলী থেকে যে যে প্রশ্নগুলো ছিল class11 MCQ মোটামুটি সবই করে দিলাম, কভার করে সব কিছু যাতে বুঝতে সুবিধে হয়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কাজে আসবে ভেবেই তৈরি করা। বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আমি শর্মিষ্ঠা, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।